আগরতলা যোগেন্দ্রনগর বড় ধরনের চুরির ঘটনা ঘটলো এবং চুরির ঘটনা নিয়ে আজকের এই ভিডিও আপনারা দেখুন। বন্ধুরা, আমি এখন আছি মহাশক্তি রোড, সুদীপ মামার বাড়িতে। বাড়িতে চুরি হয়েছে এবং বাড়ির ঘরে যা আসলো সব কিছু চুরি করে নিয়েছে। স্বর্ণের জিনিস এবং 2 লক্ষ টাকা ক্যাশ ছিল, সবগুলি নিয়ে গেছে টাকা। এবং কীভাবে লকারগুলি ভেঙেছে গিল আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে, কারণ বাড়িতে ছিল না, যে কারণে সুদীপ দাসের বাড়িতে চুরি হয়েছে এবং ক্ষয়ক্ষতি হয়েছে। 2 লক্ষ টাকা ক্যাশ নিয়েছে এবং স্বর্ণের যাবতীয় জিনিস চুরি করে নিয়েছে চোরের দল। আপনারা দেখুন আজকের এই ভিডিও। যা আছে সব কিছু এলোমেলো এখানে দেখুন, সব কিছু এখানে খুলে এলোমেলো করে চুরি এখান থেকে দেখে সব কিছু চুরি করে নিয়ে গেছে। এই জায়গাটা দেখুন কিভাবে ভেঙেছে, মানে পুরোটাই ভেঙে। এই দেখুন বন্ধুরা, সুদীপ মামার বাড়িতে এই দেখেন কিভাবে লকটা ভেঙেছে, খুব শাতির চোর। এই দেখুন, দেখুন ভেঙে ফেলে দিয়েছে এখানে, ভেঙে এভাবে এই রডগুলি দেখুন, এই রডগুলি দিয়ে তারা দিয়ে এগুলো মনে হয় ভেঙেছে। এই রডগুলি এখানে পাওয়া গেল। যা ছিল ঘরের সব কিছু তছনছ করে নিয়ে নিয়েছে, ভেঙে সব কিছু নিয়ে গিয়েছে। তো এই দেখুন, এই ঘরেও ঢোকার চেষ্টা করেছিল অনেক। এই দেখুন, এদিকে রড দিয়ে তারা দিয়ে মনে হয় এ করেছে। এইগুলি দেখতে পাচ্ছেন এখানে। শুধু এই ঘরটাই ঠিক রয়েছে, বাকি তিনটা রুমে ভেঙে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। দেখেন, এখানে একটা দরজা, এই দরজাটা ভেঙে এই ঘরেও ঢুকেছে। আর এই দেখুন আরেকটা, মানে দুইটা, আর একটা সামনে আমি দেখালাম প্রথমে। এই দেখুন, তিনটা দরজা ভেঙেছে, তিনটা দরজা ভেঙে সব কিছু নিয়ে গিয়েছে।
যোগেন্দ্রনগর এলাকার মহাশক্তি সংঘ।
আপনারা সুদীপ মামার বাড়িতে আমি এখন আছি, আর আপনারা বন্ধুরা সতর্ক থাকবেন। চুরি হয়েছে মামার যা কিছু আসতো স্বর্ণ সব কিছু চুরির দল নিয়ে গিয়েছে। আর আপনারাও সতর্ক থাকবেন এখন থেকে, কারণ চোর খুব বেড়ে গেছে, যে কারণে সতর্ক থাকার সবারই দরকার। কারণ আপনারা আজকে মামার এই বাড়িতে চুরি হয়েছে, একদিন আপনাদের বাড়িতে চুরি হতে পারবে, তাই আপনারাও সতর্ক থাকুন। বন্ধুরা, যোগেন্দ্রনগর এলাকায় প্রচণ্ড হারে চোর বেড়ে গেছে, যে কারণে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় চুরি হচ্ছে এবং চুরির ঘটনা হচ্ছে। তাই আপনারা সতর্ক থাকবেন। আজকে তার জন্যই আজকের ভিডিওটা দেখালাম আপনাদের সতর্ক হওয়ার জন্য। যে হারে এই এলাকায় চুরি হচ্ছে এবং সবাই আতঙ্কে রয়েছে বন্ধুরা, আর আপনারাও সেই সতর্কভাবে থাকবেন এবং বাড়িঘর এভাবে একা খালি ফেলে রাখবেন না। যদি রাখেন তাহলে চুরির একটা ভয় থেকেই যায়। দেখতে পারছেন মামার বাড়িতে যেভাবে চুরি হলো এবং বাড়িঘরের জিনিসপত্র তো রয়েছে, কিন্তু স্বর্ণের জিনিস এবং টাকা সব নিয়ে ফেলেছে চোরের দল। তাই আপনারাও সতর্ক থাকবেন আজকের এই ভিডিওটা দেখে। আর এই চুরি যে হচ্ছে এলাকার মধ্যে, তাই এটা দেখানোর জন্য এবং সতর্ক করানোর জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য।